সম্প্রতি জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে ছাব্বিশ জন পর্যটকের গণহত্যার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে ধিক্কার কর্মসূচি ও শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হল বৃহস্পতিবার সন্ধ্যায় বিজেপির হবিপুর বিধানসভার মণ্ডল দুইয়ের উদ্যোগে কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকের গণহত্যা এবং পশ্চিমবঙ্গের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ধিক্কার কর্মসূচি পালন করা হয় পাকুয়াহাট আম্বেদকর মোড়ে এদিন সন্ধ্যায় বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশে মোমবাতি জ্বালিয়ে শহীদদের শ্রদ্ধা নিবেদন করা হয় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর মালদা বিজেপির সভাপতি প্রতাপ সিংহ ও মন্ডল সভাপতি সহ বিজেপির অন্যান্য কর্মীরা আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন

ভারতীয় জনতা পার্টি মন্ডল টু বামনগোলা মন্ডল টুপুর বিধানসভার উদ্যোগে পুলিশের কোনো রকম পারমিশন না পাওয়ার জন্য আমরা এখানে ছোট্ট করে আজকে ভারতবর্ষের সংবিধান প্রণেতা পিছিয়ে পড়া সমাজের মানুষের আর চোখের মনি আর ডাক্তার ভীমরাও আম্বেদকরের মূর্তির পানদেশে আমাদের পর্যটকরা ছাব্বিশ জন পর্যটক জেহাদী সন্ত্রাসবাদী পাকিস্তানের চক্রান্তে তারা শহীদ হয়েছিলেন সেই শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে আমরা সমবেত হয়েছিলাম আমরা সমবেত হয়েছিলাম আজকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থেকে আরম্ভ করে ধুলিয়ান। সহ মালদা জেলার অঞ্জী শিবুমণ্ডল বোথাবাড়ি বিভিন্ন জায়গাতে বেছে বেছে হিন্দু আর মানুষকে সেভাবে হিন্দু শূন্য করার প্ল্যান পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সরকারের প্রত্যক্ষ মদতে সংগঠিত হচ্ছে তার প্রতিবাদ আমরা এখানে আজকে আর সংগঠিত হয়েছি দিকার জানাচ্ছি আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি তৃণমূল সরকার এবং একাংশ পুলিশের মদতে যেভাবে জেহাদিরা মুক্তাঞ্চল তৈরি করেছে এবং মালদা জেলাকে আরেকবার বাংলাদেশ তৈরি করার চক্রান্তে লিপ্ত হয়েছে সেই চক্রান্ত ব্যর্থ করার জন্য আমরা জনগণের কাছে বামনগোলা ব্লকের সমস্ত আপামর শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক সচেতন মানুষকে নাগরিকটা আজকে আমরা আর এখানে আহ্বান জানিয়েছি আজকে এই সংকটময় পরিস্থিতিতে তারা যাতে সঙ্গবদ্ধ হয়